আপনারা কই যাইতে লাগছিলেন?
লুদুয়া।
তো এখানে কি হয়েছে?
এনে পাইপ লাইনের কাজ করছে দে, ড্রেন করছে দে। এই ড্রেনের ভিতরে আমরা যখন রেশনের চাল লই যাই, গাড়িটা আটকায় গেছে। অন্য গাড়ি দিয়ে টানি উঠাই লই যাবো।
রাস্তার সমস্যা।
রাস্তার সমস্যা, ড্রেন করছে দে, তারা শুধু মাটি দিয়ে রাখে, মানে একটু ঢালাই বা মেটাল দিলে তো ঠিক আছিল, এটা তো করছে না তারা।
মানে পাইপলাইনের কাজে যে ড্রেন করা হয়েছে, এই ড্রেনটারে ঠিকভাবে ইয়ে করা হয়েছে না?
না, না, মেরামত করা হয়েছে না।
এই জায়গাতে এখন গাড়ি যাইতে গিয়া?
গাড়ি যাইতে গিয়া আটকায় গেছে।
ও, এটা কোন জায়গা?
এটা হচ্ছে সাবরুম, কাঁঠালছড়ি রোড, কাউন্টারের লগে।
আচ্ছা, তো এখন এটা কিভাবে উঠাইবেন আপনারা?
আমরা তো আরেকটা গাড়ি আনছি, এটা দিয়ে টাইনা উঠামু।
তো এই ব্যাপারে আপনারা কি চান?
তো কাজটা, রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য চাই আর কি।
এটা কোন রাস্তা?
এটা তো সাবরুম থেকে বৈষ্ণবপুর যাওয়ার রোড।
এটা কোন জায়গা?
এটা তো হচ্ছে আপনার মানিকগড় চৌমুহনী পড়ে আর কি।
আচ্ছা, তো এই কি হয়েছে এখন এখানে?
এখানে তো রাস্তাটি তো অনেকদিন খারাপ হয়ে রয়েছে, যে দাবানি দাবাইছে, গাড়ি চলাচল করতে যে একটা কষ্ট, যে একটা পরেশানি। তখন আমি তো সাইড লয়ে আইতে তো দেখছি নি কত বড় একটা দুর্ঘটনার তো লক্ষণ করে যেতাম, আমার পাও ব্যথা এটা। এই রাস্তাটা একদম পুরো খারাপ করে রাখছে, পুরো একদম পুরো রোডটারই পুরো কাজ করন দরকার।
এটাতে কি সাইডে কি ওই ড্রেন করার ফলে?
হ্যাঁ, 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 একদম ড্রেন আছে এখানে একটা। এই মাঝে পাইপ বওয়ানোর পরেই পুরো রাস্তাটি একদম পুরো গেছে গা। একদম কোনো একদম চলাচল করতে বহুত কষ্ট। এই জায়গাটা তো আর একেবারে বেশি গেছে গা।
তো এখানে তো আরো একটা গাড়ি আটকাইছে বোধহয়।
হ্যাঁ, এখানে তো এখানে আরেকটা গাড়ি আটকাইছে, এখানে আরেকটা গাড়ি আটকাইছে, এটা তো আবার ওই চাল টাল সহকারে আটকাইছে একদম পুরো। আপনারা দেখেন খুব অনেক ড্রাইভ হয়ে রয়েছে, ন্যূনতম 1 ফুটের মতন ড্রাইভ হয়ে রয়েছে, 1 ফুটের থেকে বেশি হইব। তো গাড়ি তো আর স্বাভাবিক আটকিব। আমরা তো চলাচল করতে পারি না, গাড়ি ঢুকলে আবার উঠতে বহুত কষ্ট হয়, কোনো কোনো সময় ধাক্কা দেওয়া লাগে।
ঢালাই করতে দিল।
নাহলে ঢালাই, ঢালাই আলাই দাও। ওই গর্ত করে দিতে হবে, ওই।
লাগাইছি।
9 নম্বর ওয়ার্ডের রাস্তা।
9 নম্বর ওয়ার্ডের রাস্তা।
9 নম্বর রাস্তা।